সোমবার আনুমানিক রাত 12টা নাগাদ নিউ টাউন লস্কর আউট TCS এর সামনে মোট ৫টি চায়ের দোকানে একের পর এক সিলিন্ডার বিস্ফোরণ হয়ে ভয়াবহ আগুন ছড়িয়ে পড়ে। প্রায় 7 থেকে 8টি সিলিন্ডার বিস্ফোরণ হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এরপর স্থানীয়দের সহযোগিতায় দমকলে খবর দেওয়া হলে ঘটনাস্থলে দমকল বিভাগের 6টি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে টেকনো সিটি থানার পুলিশ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির LED TV, AC, fridge ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।
এবার পুজোয় ঘরে ঘরে লাখপতি। এম বাজার থেকে মাত্র 499 টাকার কেনাকাটা করে আপনিও নিন লাখপতি হওয়ার সুযোগ।
বিশদ জানতে আসুন আমাদের নৈহাটি স্টোরে কিংবা ফোন করুন নিচে দেওয়া নাম্বারে। এম বাজার, RC মল, ঠাকুরপাড়া রোড, নৈহাটি।